যে চলে যায় সে ফিরে আসার জন্য যায় না, আর যে ফিরে আসে সে আর আগের মতো থাকে না। কারো সাথে দূরত্ব বাড়িয়ে দেওয়ার প্রাথমিক ধাপ হলো কথা বলা কমিয়ে দেওয়া। তোমাকে যদি কেউ ছেড়ে চলে যায় তবে কষ্ট পেও না। নিজেকে এমনভাবে তৈরি করো যাতে যে চলে গেছে সে যেন তোমাকে হারিয়ে অনুশোচনা করে, আর যে তোমাকে পাবে সে যেন তোমাকে নিয়ে অহংকার করে। যদি মনে হয় তুমি সব কিছু হারিয়ে ফেলছো, তবে মনে রেখো গাছেরাও তাদের পাতা হারায় প্রতি বছর, তবুও দাঁড়িয়ে থাকে আগামীর শুভ দিনের অপেক্ষায়। পশু পাখিরাও একে অপরকে বোঝে, আর মানুষ সে তো সবসময় অন্যকে নিচু করার সুযোগ খোঁজে। ভালোবাসার দুনিয়ায় কেউ আসে ঠকাতে আর কেউ আসে ঠকতে। ভুল মানুষের সাথে জীবন জড়িয়ে রাখার চেয়ে একা থাকাই ভালো। মানুষ যখন কাঁদে তখন মনের সাথে যুদ্ধ করে হেরে যায়। যখন আপন পর হয়, স্বপ্ন ভেঙে যায়, তখন বুকের চাপা কষ্টগুলি চোখ দিয়ে কান্না হয়ে ঝরে পড়ে। কার জন্য কাঁদছো তুমি, কার জন্য এত মায়া? এই শহরে আপন বলতে শুধুই নিজের ছায়া। কিছু মানুষ পাওয়ার পর বোঝে না যে সে কি পেয়েছিল, অথচ হারিয়ে ফেলার পর ঠিকই উপলব্ধি করতে পারে যে সে কি হারালো। শিক্ষকের শাসন পিতামাতার আদরের চেয়ে উত্তম। সম্পর্ক শেষ হয় ধীরে ধীরেই, শুধু সেটা জানতে পারা যায় হঠাৎ করেই। একটা সময় পর আপনার মনে হবে সবার সাথে এত ভালো সম্পর্ক রাখার কোনো দরকারই ছিল না। সততা এমন একটি জিনিস যা আপনি কখনো কোনো সস্তা লোকের কাছে আশা করতে পারবেন না। নিজেকে খুঁজে পাওয়ার জন্য নিজের জন্য চিন্তা করো। সব কিছু জেনে ফেলাই জ্ঞান নয়, জ্ঞান হলো কি কি এড়িয়ে যেতে হবে বা বর্জন করতে হবে তা সম্পর্কে জানা। কেউ যদি তোমাকে ভুলে যায় তাহলে দুঃখ পেও না, কারণ কিছু মানুষ দামি জিনিস ছেড়ে সস্তা জিনিসের পেছনেই ছুটে। সবচেয়ে বড় অন্ধ হলো সে যে নিজের দোষ চোখে দেখে না। সবচেয়ে বড় অশিক্ষিত সে নিজেকে সর্বদা নির্ভুল মনে করে যে। কোনো মানুষ আমাদের বন্ধু বা শত্রু হয়ে এ পৃথিবীতে আসেনি। আমাদের ব্যবহার ও কথাবার্তায় মানুষকে আমাদের বন্ধু ও শত্রু বানায়। লোভ মানুষকে অনেক নিচে নামিয়ে দেয়, আর অভাব মানুষকে অনেক কিছু শিখিয়ে দেয়। কবরস্থান থেকে ঘুরে আসুন, অহংকার ধুলোয় মিশে যাবে। এখন আর কারো মায়ায় খুশি হই না, কারণ জেনে গেছি সবাই ব্যবহার করতেই মায়া দেখায়। শান্ত মনে সিদ্ধান্ত নেওয়া আর মনকে শান্ত করতে সিদ্ধান্ত নেওয়া, এ দুইয়ের পার্থক্য বুঝতে পারার মধ্যেই প্রকৃত সুখ নিহিত। সবটা প্রকাশ করতে নেই, জানোই তো, খাওয়া হয়ে গেলে মানুষ পাতের পানে ফিরেও তাকায় না। যে মাছের কাঁটা বেশি সে মাছের স্বাদও বেশি। যে ব্যক্তি সৎ বেশি তার জীবনে কষ্টও বেশি। মনের মধ্যেও তারাই জায়গা করে নেয় যাদের মনটা পরিষ্কার আর সরল, কারণ সূচে সেই সুতোই প্রবেশ করে যে সুতোতে কোনো গিঁট থাকে না। সবাইকে নিজের কষ্ট দেখাতে যেও না। মনে রেখো, মলম সবার ঘরে থাকে না, কিন্তু লবণ সবার ঘরেই থাকে। আমি সব পারি, শুধু নিজের রাগটা সামলাতে পারি না। রাগের মাথায় মুখে যা আসে তাই বলে দেই, কিন্তু পরে নিজেই বেশি কষ্ট পাই। চুপ থাকাকে ভয় করুন, কারণ একটা মানুষ সহজে চুপ হয়ে যায় না। প্রচুর অবহেলা এবং কষ্ট পাওয়ার পর মানুষটা চুপচাপ হয়ে যায়, আর তখন সে অনেক কিছুই করতে পারে। নিজে নিজেই হাসতে শেখো, আর কিভাবে কাঁদতে হয় তা শেখানোর জন্য সমাজের প্রতি পদে পদেই মানুষ প্রস্তুত আছে। মেয়েরা কখন সবথেকে বেশি আনন্দিত হয় জানেন? যখন তার স্বামী তার পছন্দের জিনিসটি অপ্রত্যাশিতভাবে তাকে উপহার দেয়। মুহূর্তটা যতই আপন হোক না কেন, আসলে সবই অতীত হয়। একাকিত্বের এই শহর জুড়ে কেউ কখনো কারো নয়। এমন মানুষদের দিয়ে নিজেকে ঘিরে রাখো যারা তোমার পথকে আলোকিত করে। একটা সময়ের পর আমরা নীরবতার প্রেমে পড়ি। মানুষের ভিড়ের চেয়ে একা থাকতেই বেশি ভালোবাসি। কষ্টগুলো নিজের মধ্যে চেপে রাখার শক্তিটা সবার থাকে না। কারো কারো কষ্টগুলো চোখের জল হয়ে বেরিয়ে আসে। যদি তুমি দোষহীন একজন বন্ধু খোঁজো, তাহলে তুমি বন্ধুহীন হয়ে পড়বে। রাজার আছে রাজত্ব, গৃহহীন প্রজা, তাই তো সাথে থাকা কঠিন, ছেড়ে যাওয়া সোজা। আঘাত দিয়ে নয়, আঘাত সহ্য করে বেঁচে থাকাটাই জীবন। যদি বাকি জীবন শান্তিতে কাটাতে চাও, তাহলে লোকের কথায় কান না দিয়ে নিজের মতো বাঁচো। দূর থেকে খারাপ খারাপ না বলে কাছে এসে মিশে দেখো আসলেই কতটা খারাপ আমি। কিছু মানুষ আপনাকে তখনই মিস করবে যখন আপনার মতো আর কাউকে খুঁজে পাবে না।